বাবা ওঠ, ওই যে আজান দিছে, আমরা দম সম নিয়ে আসি।
আহ যা তুই যা, মুই যাবার নাচুম যা। ধর, মোর বাপের কি কম আছে? তোর কম আছে? মুই গিয়ে রোজা করিম।
তোক দিয়ে পাঠাইছে আলু তুলবে, বলে মুই এখানে আরাম করি নিয়ে আসি, রোজা থাকা শরীর। এই রমজান মাস জীবনটাও খুব ক্লান্ত। আলু বাড়িখানে আলু তোলা নাগে, আলু তুলিয়ে থুসি, কামলাও পাওয়া যায় না, কষ্ট পাই দেখি মানুষ এই রমজান মাসে শরীরে কষ্ট দেয় না। এখন বেটা কোনা গেছে আলু বাড়িতে, এখন কি যে করিল তুই অতর বড়ি বেটা, রোজা থাকে না আর থাকে না, রোজা পড়ে না, কি যে ব্যাপার সেবার অতর বড়ি চল হয়েছে, দেখি কি অবস্থা।
এই মার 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 বামে ইস রে, রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে, টোকেন আছে, রিভাইভ দে রিভাইভ দে।
ভাই মার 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 মার। এই যে আলু ভুঁই বাড়ি পড়ি আছে, কামলা পাওয়া যায় না এক একটা। কালকে পাঁচটা কামলা নিয়ে আলু তুলছন দেখি, সে আলু ভুঁই বাড়িতে এই যে পড়ি আছে শীতেন দিয়ে। তোক দিয়ে পাঠাইছে আলু তুলবে, বলে মুই এখানে আরাম করি নিয়ে আইসম, রোজা থাকা শরীর। আর তুই একটা সেত আসিয়ে মোবাইল নিয়ে করে মার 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 মার, ওগুলো কি ভিড়, মার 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 মার।
ধর, মোর বাপের কি কম আছে? তোর কম আছে? মুই গিয়ে রোজা করিম। ধান নাই, রোজা করে কাই জানিস, সামান নাই, ওই যে ভাত খাওয়া নাকে চাউল কিনিয়ে রোজা করে পেট শুকায় করে রোজা থাকে। মুই হলে রোজা থাকতে পারলাম, তুই কর যা রোজা। আর আলু তোলার কথা কামলা দোস্ত যা, আর নাহলে মুখো যাওয়া নাগলে চল।
আহারে বাহ, মুই একজন মসজিদের ইমাম, আর তুই মোরে সামনে দুদিন করে এত বড়ি বেটা কথা কইস, কত বড়ি একটা লজ্জার বিষয়। মানুষ দেখলে মোক হাজার হাজার লোকে সালাম দেয়।
শোন, মহিলা কাম টাম করে পাবার নম, তুই কর যা। ওই যে ওই যে আও দেখছিস এবার বেড়াক কি গাড়ি কিনে দিছে, কিভাবে চলায়, কিভাবে মনে কর ঘুরি বেড়ায়, রাত দিন ঘুরি বেড়ায়। তোর এত কিছু থাকি তুই কিচ্ছু দিস না।
এবার তোর জন্ম মুসলমান ঘরত হয়েছে না হিন্দুর ঘরত হয়েছে?
মুসলমানের ঘরত।
তাহলে তুই সন্তান কার?
তোর হ
মোরে। দিন মানি চলবো না বেয়াদবি করি বেড়াবো?
দিন মানি চলানো
তে ওই যে মানুষের তুলুনে দেশ, মানুষের হলো সুদের টেকা, সুদের টেকার গাড়ি, সুদের টেকা জোর জানিস? হ্যাঁ, আর কামাই কর্ম কামাই রোজগার করিয়ে যে দুই এক টাকা কামাই করিয়ে পেটত দেবো, ওটা হয়তো হালাল টাকা, হালাল। এই হালাল টাকার বরকত আল্লাহ দেয় জানিস, আর সুদের টাকার বরকত দুনিয়ার বাহাদুরি দেখে লাভ আছে। আয় আমরা অতএব আলু তুলবে যাই, আয় আসিয়ে ফিরে ইফতারি কর্ম, তারপর নমাজ পড়বো। আয়।
চল।
বাবা নিবা নিবা, বেলা নাই বে, ইফতারি করা নাকি সময় হয়ে গেছে।
হ্যাঁ
বাবা ওঠ, ওই যে আজান দিছে, আমার দম সম নিয়ে আসি।
আহ যা তুই যা, মুই যাবার না, যা তুই ওটা যা, দম নে, মুই পরে যাইম, যা যা
হ্যাঁ তুই করবা এবার সাথে পাইকোনা ঠেকাইয়া তুই আয়, মুই এখানে দম নিবে যাও, শরীরটা কেলান হবে।
যা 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 যা।
হ্যাঁ নিয়ে আয়। আজান দিলে বেটাটা কয়া আইনো নামাজ পড়ে যাবো, এতগুলো কামলা তামরাও আইলো না, বেটাটাও কথা শুনিলে। নামাজ যে কি জিনিস, কি প্রিয়, তাকেও বোঝে না। এত বড় চলি হে, ছোট থেকে বড় করনু, আর আজকে এই বেটার জন্যে মাইসুক মুখ দেখার পাও না। মুই একটা ইমানদার বান্দা, রোজা নামাজ সব করি, শৈল ওজাও থাকে না, নানান জনে নানান কথা কয়। ওই দেখো কামত আসিয়া হেলান দিয়ে সুতি আছে, আজান দিছে, নামাজ পড়া লাগবে, এই জ্ঞানটা উয়ার নাই। তাহলে এই বড় হয়ে লাভটা কি?
আব্বা ওই জীবনে মেলা ভুল ত্রুটি করছে, আর করবেন না, তুই মাফ করে দে আব্বা।
হ্যাঁ হ্যাঁ
আমি নামাজ পড়িম, কালকে থেকে রোজা করিম, মুই নামাজ পড়িম, রোজা করিম, আর মুই এলে কাম করবেন না, আর করবেন না আব্বা।
ভালো হবো।
ও
মুইও অনেক আল্লাহর কাছে আশা করছম বে, আল্লাহর কাছে হাত তুলি মুনাজাত করম যে আল্লাহ এতর বড়ি চলতে তোর পথে নিয়ে যা আল্লাহ, বেরেন সরল শক্তিটা দে আল্লাহ। তো চল, ভালো যদি হোস চল, আজ থেকে মোর সাথে নামাজ পড়বো, মাইসের জন্য আর খারাপ করার হয় না, আল্লাহর নিয়ম কারণ মানি চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তুই জীবনে যেগুলো করছিস অকর্ম কুকর্ম সবগুলোরে মাপ, আল্লাহর কাছে মাপ চাবু, আল্লাহ তো ক্ষমা করে দেবে।
ওই আর কোনো কিছু করবেন না আব্বা, আব্বা।
আয় আয় আয়, চল, আজান দিছে, নামাজ পড়ি আসিয়ে ধন্যবাদ, বাকি কাম খানা করবো। চল।